হে হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। এক রাতে কিছু ভালো লাগছিল না, আমি মেয়ে আইডিতে লগ ইন করে চলে যাই সোশ্যালে। তারপর যা হয় পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে বসে পড়ো ভিডিওটা দেখতে। ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি সোশ্যালে। এখন তোমরা মজা নিতে থাকো।
ভাই ভাই ভাই, সরে যা সরে যা সরে যা, বলে ওর কাছে বসিস না, এটা আমার।
ये फंस गया सीएम।
যা ওদের ডিস্টার্ব করিস না।
ভাই তোমার সমস্যা কি এটা কইটা বলতো?
এই ভাই, এই তোর সমস্যা কি বুঝলাম না তো, তুই আমার বউর পিছে পিছে ঘুরতেছিস, তুই আমার বউর পিছে পিছে ঘুরতেছিস।
তোর বউ ভাই।
এই ভাই, এই তোমরা দেখো তো আমার বউর পিছে পিছে ঘুরতেছে, তোমরা কিছু বলো তো ওরে।
মাইয়া যদি তোর হয় তো কি বল, আমি শুনলাম না।
Hello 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 hello
समझ रहे हो आप?
hello hello. কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট। ছেলেদেরকে পছন্দ করেন না? ছেলেদেরকে পছন্দ করেন না? হ্যালো,
प्यारी समझ गई।
কেমন আছেন? সুমাইয়া আপু কেমন আছেন আপনি? সুমাইয়া আপু কেমন আছেন আপনি?
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
ভালো।
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর রহমত। তো কি করেন এখন? আমার ভয়েস কিউট। আজকে প্রথম শুনতেছি আপনার কাছে আমার ভয়েস কিউট,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বুঝছেন? আমিও একই, বিছানায় শুয়ে শুয়ে মোবাইল দেখতেছি, আপনার সাথে এখন কথা বলতেছি। আপনি কি স্কুলে পড়েন নাকি কলেজে? ও, কোন ক্লাসে পড়েন? আমি আপাতত পড়ালেখা শেষ আমার। 2022-এ পরীক্ষা দিয়েছিলাম এসএসসি, এখন আপাতত শেষ। কোন ক্লাসে পড়েন আপনি? আপনি কোন ক্লাসে পড়েন এটা বলেন। টেনে। ও, নিউ টেন না, এবারে পরীক্ষা দিবেন? ও আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়? মাটির উপরে? হ্যাঁ।
कैसा लगा मेरा मजाक?
উম, এই টাইমে আমার মোবাইলের চার্জও শেষ, 19% মোবাইলের চার্জ। আমার বাসাও সেম, মাটির উপরে,
चीटिंग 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 करता है तू।
আকাশের নিচে। খাওয়া দাওয়া করছি, আপনি করছেন? ও, কি খাওয়া দাওয়া করছেন তাইলে আজকে? ভাত তো জানি, ভাতের সাথে কি খাইলেন?
यही नहीं, अभी और सुनिए।
তরকারি।
ও আল্লাহ, জীবনে একটা গার্লফ্রেন্ড নাই, জীবনটা একবারে অতিষ্ঠ হয়ে গেছে। মিথ্যা না, সত্যি। আমি আজ পর্যন্ত একটা রিলেশনও করি নাই। এই আমার বয়স 22-23 চলতেছে, একটা রিলেশনও করি নাই আল্লাহর রহমতে। এগুলো সব হারাম, এগুলো সব হারাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার বন্ধুরা কয় আমার বয়স ভালো না, আর আপনি বলতেছেন আমার বয়স কিউট। বয়স কিউট হলে কি আর গার্লফ্রেন্ড থাকে? না, বন্ধুরা সত্যি সত্যি বলে আমার বয়স নাকি মোটা মোটা, ওদের কাছে ভালো লাগে না। আপনি কি আমার বন্ধু হবেন? আপনি কি আমার বন্ধু হবেন?
यही नहीं, अभी और सुनिए।
বন্ধু হলে ভালো হয়। আমার একটা বন্ধুও নাই, মেয়ে ফ্রেন্ড একটাও নাই। আহ, so sad। আপনি কি চালান? মেসেঞ্জার চালান না হোয়াটসঅ্যাপ?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আপনার সাথে বন্ধুত্ব করব, হালকা পাতলা কথা বলবো, তাই জন্য বললাম আর কি। না দিলে কিছু বলার নাই, সমস্যা নাই। কোন আইডি আছে এমনি? কোনো আইডি নাই? ইমো বা হোয়াটসঅ্যাপ না মেসেঞ্জার? ও, খুলতে দেয় না।
ऐसा लगा मेरा मजाक।
ভালো না চালাইলে তো ভালো, এটা অনেক ভালো। এমনি এখন মেয়েরা ভালো না, টিকটক করে, মেসেঞ্জার চালায়, হোয়াটসঅ্যাপ চালায়, টিকটক করে, মেসেঞ্জার চালায়, হোয়াটসঅ্যাপ চালায়, কত রঙের রিলেশন করে। এগুলা করেন না, অনেক ভালো লাগলো। ভালো সময় এগুলা না চালালে ভালো, বেটার। কয়টা বাজে ঢুকেন এমনি গেমে?
ও, ঠিক নাই। আমি এমনি প্রতিদিন রাত্রে 10টার দিকে ঢুকি, কয়েকটা ম্যাচ খেলি, আর না এমনি ঢুকি না। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। Okay, bye bye, bye bye.
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে খুদা হাফেজ। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে।